বাংলাদেশের উত্তরাঞ্চলের দিনাজপুরের মাটিতে লুকিয়ে আছে ইতিহাসের অনেক অনাবিষ্কৃত রত্ন। তেমনই এক অসাধারণ নিদর্শন হল ঘোড়াঘাট উপজেলার চৌগাছা মৌজায় অবস্থিত সূরা মসজিদ। এটি শুধু একটি উপাসনালয় নয়, এটি সুলতানি আমলের স্থাপত্যশৈল এবং শিল্পকলার এক জীবন্ত দলিল। আজ আমরা এই প্রাচীন মসজিদের গভীরে প্রবেশ করব, জানব এর ইতিহাস, স্থাপত্য এবং এর সঙ্গে জড়িয়ে থাকা নানান লোককথা ও রহস্য। ঘোড়াঘাট ইউনিয়নের চৌগাছা মৌজায় হিলি রোডের পাশে প্রাচীন এই মসজিদটি অবস্থিত। ঘোড়াঘাট উপজেলার কেন্দ্র থেকে প্রায় 3 কিলোমিটার পশ্চিমে গেলে পাকা রাস্তার উত্তর ধারে প্রায় 350 ফুট লম্বা এবং 200 ফুট চওড়া এই বিশাল পারওয়ালা দিঘির দক্ষিণ ধারে এই আলোচ্য মসজিদটি অবস্থিত। এটি এক সময় জনহীন এক জনপদের নীরব সাক্ষী ছিল। আজও এর চারপাশে অদ্ভুত নিস্তব্ধতা বিরাজ করে। এর নাম নিয়ে আছে নানা কথা। কেউ একে সৌর মসজিদ বলেন, কেউ সুরা মসজিদ, আবার কেউ শাহ সুজা মসজিদ। সুর শব্দের অর্থ অপদেবতা বা জিন। স্থানীয় মুরব্বীরা জানান, এক রাতের মধ্যে জিনেরা এই মসজিদটি নির্মাণ করে দেয়, তাই এর নাম দেওয়া হয় সুরা মসজিদ। আবার সৌর শব্দের অর্থ হল আসমানি বা গায়েবী, অর্থাৎ লোকচক্ষুর আড়ালে যা ঘটে তাই হলো গায়েবী। অনেকের মতে এই মসজিদটি গায়েবীভাবেই নির্মিত হয়েছে। আরেকটি প্রচলিত বিশ্বাস হল, মুঘল আমলে বাংলার নবাব সুজা এটি নির্মাণ করে দেন, তাই এর নাম হয় শাহ সুজা মসজিদ। তবে বাস্তবে ইতিহাস ঘেঁটে দেখলে বোঝা যায় এই মসজিদটি নির্মিত হয়েছিল শাহ সুজার ক্ষমতা গ্রহণ করার অনেক আগেই। সুতরাং মসজিদের নামকরণ ও নির্মাণ সংক্রান্ত বিষয়ে উপরে উল্লেখিত কোনো তথ্যই ঐতিহাসিকদের কাছে সঠিক বলে মনে হয় না, কারণ এক্ষেত্রে মসজিদের কোনো শিলালিপি বা সুস্পষ্ট প্রমাণ পাওয়া যায় না। যেহেতু এই মসজিদের কোনো শিলালিপি নেই, তাই এর নির্মাণ শৈলী বা স্থাপত্য কাঠামো দেখেই সম্ভাব্য নির্মাণকাল নির্ধারণ করা হয়েছে। ইতিহাসবিদ অধ্যাপক দানি এটিকে গৌড়ের সুলতান আলাউদ্দিন হোসেন শাহের আমলে নির্মিত বলে অনুমান করেন। এই দৃষ্টিকোণ থেকে এই আলোচ্য মসজিদটি সুলতানি আমলে 1493 থেকে 1518 খ্রিস্টাব্দের মধ্যে নির্মিত হয়েছিল। এটি সেই সময়ের মুসলিম স্থাপত্যের এক বিরল উদাহরণ, যা বাংলার সমৃদ্ধ ইতিহাসের সাক্ষ্য বহন করে। সূরা মসজিদের স্থাপত্য শৈলী এক কথায় অসাধারণ। 4 ফুট উঁচু মজবুত প্ল্যাটফর্মের উপর মসজিদের কাঠামো গড়ে উঠেছে।
এর প্রধান কক্ষের ভিতরের আয়তন হল ১৬ ফুট বাই ১৬ ফুট। প্রধান কক্ষের সাথে সংযুক্ত আছে ৬ ফুট প্রশস্ত একটি বারান্দা। মসজিদের বাইরের দিকের দেয়ালের গায়ে ছোট ছোট খোপকাটা টেরাকোটা অলঙ্করণ ইমারতের বাহ্যিক সৌন্দর্য বহুগুণে বাড়িয়ে দিয়েছে। এছাড়াও লতা জাতীয় অভিনব নকশায় বাইরের দেয়াল সুসজ্জিত, যা মানুষের দৃষ্টি আকর্ষণ করে। এর প্রতিটি ইটের কারুকার্য তৎকালীন শিল্পীদের দক্ষতা ও রুচির পরিচয় বহন করে। সূরা মসজিদ শুধু একটি প্রাচীন ইমারত নয়, এটি বাংলাদেশের মুসলিম স্থাপত্যের এক অনন্য নিদর্শন। এটি সেই সময়ের শিল্পকলা, সংস্কৃতি এবং ধর্মীয় চেতনার এক দারুণ উদাহরণ। এর প্রতিটি ইটে মিশে আছে শত শত বছরের পুরানো গল্প, যা আমাদের ইতিহাস ও ঐতিহ্যের সঙ্গে পরিচয় করিয়ে দেয়। আশা করি দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলার এই ঐতিহাসিক সূরা মসজিদ নিয়ে আমাদের এই যাত্রা আপনাদের ভালো লেগেছে। যদি কখনো সুযোগ পান তবে এই প্রাচীন স্থাপত্যের নিদর্শনটি একবার ঘুরে আসতে পারেন। এটি আপনাকে ফিরিয়ে নিয়ে যাবে অন্য এক যুগে, যেখানে ইতিহাস আর ঐতিহ্য মিলেমিশে একাকার। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো ইতিহাসের সন্ধানে। ধন্যবাদ।